আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন জোন থেকে খুব সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিসের কালেকশন নিয়ে।
আপা একটু
এখানে এগুলো সব বডি সাইজ কত হবে ভাইয়া?
থার্টি সিক্স থেকে forty six available available জি।
thirty six থেকে forty six available size পাবেন। আর এগুলো সব হচ্ছে কমফোর্টেবলের মধ্যে ঈদ কালেকশন, ঠিক আছে? ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে পাকিস্তানি সিল্কের উপরে। দেখুন পাকিস্তানি সিল্কের ভিতরে ইনার করা, পুরোটা ডিজিটাল প্রিন্ট করা, তার উপরে এই কাজটা দেখুন কত সুন্দর গর্জিয়াস করে কাজ করা অল ওভার ড্রেসে। হ্যাঁ, জামার নিচে প্যানেলও কাজ আছে, জামাটা খুবই সুন্দর কালারফুল। আর সালোয়ারটা হবে আপনার প্যান কাটিং এর নিচে স্কিন করা।
কন্ট্রাস্ট স্কিন করা, ওড়নাটা দেখেন
আর ওড়নাটা তো বিশাল বড় ডিজিটাল প্রিন্ট করা। আর বডি সাইজ কিন্তু প্রত্যেকটা থার্টি সিক্স থেকে forty Six available.
forty six.
তবে এই ড্রেসটার প্রাইস কত?
এটা হবে একুশশো টাকা আপা।
একুশশো টাকা। এত সুন্দর ড্রেস, এই যে দেখুন ডলে পরানো আছে কিন্তু। এগুলো খুবই কমফোর্টেবল, পাশাপাশি ঈদের জন্য পারফেক্ট কালেকশন। ওয়াও, এটা পুরোটাই গর্জিয়াস কাজ করা ওভারঅল ড্রেসে, বডিতে, হাতায়, পুরো ড্রেসে, জামার নিচে কাজ করা।
কাপড়টা একটু আনকমন একটা কাপড়,
এটার সাথে সালোয়ারটা একটু দেখাই ভাই। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা প্যান কাটিং এ, আর ওড়নাটা বড় ওড়না হবে।
সালোয়ারটা
এটার দাম কত পড়ছে?
এটা বাইশশো টাকা আপা।
এটার প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা। অনেক সুন্দর একটা ওড়না, প্রাইস সেম বাইশশো টাকা। ড্রেসগুলো যেরকম কমফোর্টেবল সেরকম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, হাতে নিলে বুঝতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি এটা লাক্সারি শিফনের মধ্যে, পুরো ড্রেস একদম টোটালি পাকিস্তানি। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। সালোয়ারটা দেখাই ভাই, কালারটা খুব সুন্দর, মেহেদি পাতা কালার। আর এগুলো কিন্তু অ্যাভেলেবেল কালার হয়। এটা মনে হয় এটা একটাই কালার না?
এটা একটাই কালার, কিন্তু এটা আরেকটা ডিজাইন হবে, এটা কালার জি, আরেকটা ডিজাইন হবে।
আচ্ছা, সেম ক্যাটাগরির মধ্যে একটা ডিজাইন আছে। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে তেইশশো টাকা আপা।
সালোয়ারের নিচে কাজ, তেইশশো।
হ্যাঁ তেইশশো টাকা অনলি
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর ব্ল্যাক, তারপরে হচ্ছে সুরমা কম্বিনেশন করে প্রিন্ট করা, পুরোটাই বোরিং এর কাজ করা, তার উপরে স্টোনের কাজ, হাতাতেও কাজ করা আছে। সালোয়ারটা দেখিয়ে দিব ভাইয়া, এটা সালোয়ারের নিচেও কাজ আছে। আর ওড়নাটা বড় ওড়না। এটার প্রাইস কত ভাইয়া?
আপা। এটা একুশশো টাকা,
একুশশো টাকা। এগুলো কমফোর্টেবল এর মধ্যে ঈদ কালেকশন। এটা দেখুন অনেক সুন্দর, এটাও পাকিস্তানি যে বোরিং এর কাজ করা, খুব সুন্দর হাফ সিল্কের মধ্যে ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা প্যান কাটিং, আর ওড়না তো বড় ওড়না। দাম কত ভাই এটা?
এটা একুশশো টাকা আপা।
একুশশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, তাই না?
অ্যাভেলেবেল জি, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল
এইটা দেখুন, ওয়াও, এই প্যাটার্নে কিন্তু একটা দেখিয়েছিলাম, বাট এই যে এটা কিন্তু চেঞ্জ, লাক্সারি শিফনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা।
জি
এই যে সালোয়ারের নিচে কাজ করা হবে, ওড়নাটা অল ওভার ডিজিটাল প্রিন্ট করা।
জি
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
তেইশশো টাকা আপা।
তেইশশো টাকা। দেখুন প্রত্যেকটা ওড়না বিশাল বড়, নামাজি ওড়না একদম। যারা বড় ওড়না পরতে পছন্দ করেন আর ঈদের জন্য কমফোর্টেবলের মধ্যে ফেন্সি কিছু চাচ্ছেন, দেখুন কি সুন্দর কাজ করা ড্রেসগুলো, এত গর্জিয়াস কাজ। এটা সালোয়ারটা দেখিয়ে দিবে, এটা জামাটা, সালোয়ারটা প্যান কাটিং, আর ওড়নাটা বড় ওড়না, ডিজিটাল প্রিন্ট করা।
জি তাহলে প্যান কার্ড
এটার দাম কত ভাইয়া?
এটা একুশশো টাকা আপা।
একুশশো টাকা। ওড়নাটা বিশাল বড়, সেম একুশশো। নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা গর্জিয়াস কালেকশন, পুরো ড্রেসটা হেভি কাজ করা, মাঝখানে কাজ, জামার নিচে কাজ। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাই। এটা হচ্ছে জামা, এই যে, আর ওড়নাটা বড় ওড়না। এটার দাম কত ভাইয়া?
এটা বাইশশো টাকা আপা।
বাইশশো টাকা।
হুম, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
একদম পাইকারি দামে পাচ্ছেন কিন্তু এগুলো বুটিক্সের, একদম পাকিস্তানি বুটিক্সের প্রিমিয়াম কালেকশন। এইটা যারা একদমই সোভার কালার চান, দেখুন খুব সুন্দর একটা ড্রেস, পুরোটা ম্যাচিং কাজ, জামার নিচে কি সুন্দর বোরিং এর কাজ করা, গলায় কাজ করা, হাতায়ও একটা বোরিং এর কাজ আছে। এটার সাথে সালোয়ারটা দেখাবো,
সালোয়ারটা
ওড়নাটা। প্রাইস কত ভাই এটা?
এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি,
এই যে অনেক সুন্দর, পুরো ওড়নাটাই কাজ করা। নেক্সট যেটা দেখাবো এটা bottle green colour. Wow viewers, ড্রেসটা কি সুন্দর, খুবই গর্জিয়াস কাজ, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতাতে এটা পুরোটাই কাজ, কোনো প্রিন্ট নেই। হ্যাঁ, কালারটাও সুন্দর, বটল গ্রিন কালার, সালোয়ারটা কন্ট্রাস্টে আবার মেরুন, আর ওড়নাটা বিশাল বড় ফেরি সিল্কের ডিজিটাল প্রিন্ট করা।
মেরুনের সাথে দোপাট্টাটা
এটার দাম কত ভাইয়া?
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। এই ড্রেসটা দেখুন, এটা খুব সুন্দর ব্রাউন শেড করা, গলা পুরো ড্রেসটাই কাটচুপি ওয়ার্ক করা আছে। ড্রেসটা খুব সুন্দর, সালোয়ারের নিচে কাজ করা, সালোয়ার সাথেই আছে।
জি, একুশশো টাকা।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? একুশশো টাকা।
জি,
ওড়নাটা ফেরি সিল্কের ডিজিটাল প্রিন্ট করা, একুশশো টাকা।
এগুলো নষ্ট হবে না, colour guarantee hundred percent প্রত্যেকটাই আপা, সমস্যা হবে চেঞ্জ।
Colour hundred percent guarantee, আর কোয়ালিটি খুবই ভালো। এইটা দেখুন কালারটা কি সোভার কালার, এটা দেখুন খুব সুন্দর করে কাজ করা, পুরোটাই কাজ করা, হাতায়ও কাজ। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়না বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
উনিশশো টাকা।
উনিশশো টাকা। ওকে, সালোয়ারের নিচে কাজ আছে, স্কিন করা আছে।
সালোয়ার জি,
আচ্ছা, লাস্ট ওয়ান, আরো দুইটা ড্রেস দেখাবো। কালারটা দেখুন এত সুন্দর, সম্পূর্ণ ড্রেসে গর্জিয়াস করে ম্যাচিং করে একটা কাজ আছে, সাথে স্টোনের একটা কাজ আছে, অল ওভার কাজ, হাতাতেও কাজ কিন্তু।
পুরোটা অল ওভার কাজ, ম্যাচিং কাজ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, বাইশশো।
এটা বাইশশো টাকা, বাইশশো টাকা। জি,
ওড়নাটা বড় ওড়না, প্রাইস পড়বে বাইশশো টাকা। লাস্ট ওয়ান যেটা আছে, এই যে সালোয়ারের নিচে প্যানেল, এটা হচ্ছে এই কালারগুলো দেখুন এত প্রিমিয়াম কালার
চলো, এই কাপড়গুলো কিন্তু অনেক স্মুথ কাপড়, অনেক আরামদায়ক, কালার নষ্ট হবে না।
কাপড়, আর খুবই হালকা কাপড়, কমফোর্টেবল কাপড়।
হুম,
ঈদটা যেহেতু গরমে, ভাইদের কালেকশন গুলো কিন্তু গরমের ঈদকে চিন্তা করে অনেক সুন্দর সুন্দর কমফোর্টেবলের মধ্যে ঈদের জন্য বেস্ট কালেকশন। ওড়নাটা দেখুন, ওড়নাগুলো প্রত্যেকটা এত সুন্দর। এটার দাম কত ভাইয়া?
বাইশশো টাকা
বাইশশো টাকা। সালোয়ারটা প্যান কাটিং, নিচে প্যানেল করা, বাইশশো।
কোনটা? জি।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন জোন, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের আপনার তৃতীয় তলায় রয়েছে। এখানে আসলে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনারা পাবেন। শপ নাম্বার হচ্ছে সাত, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।